আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নতুন একটি ভ্লগ শেয়ার করতে চলেছি, সো চলুন দেখা যাক। সো এই যে দেখুন, আমরা বেরিয়ে পড়েছি। এখানে আমরা যেতে যেতে বলতেছিলাম যে আজকে যেহেতু এই সময় তালের সিজন, তালের রস উঠবে, সো আমরা এখন তালের রস খেতে যাব। যেই কথা সেই কাজ, বেরিয়ে পড়েছি তালের রস খেতে যাওয়ার জন্য। এই যে যেতে যেতে রাস্তার ভিউগুলো দেখতেছিলাম, অনেক সুন্দর। বিকেলে অনেক ফাঁকা ছিল, রাস্তার ভিউগুলো অনেক সুন্দর লাগতেছিল। দেন এই যে আমরা যাচ্ছি, মনে পড়লো যে হঠাৎ তালের রস উঠেছে, সো না খেলে হবে, যেহেতু সিজনের সময় খেতেই হবে। এটা খাওয়ার মজা আলাদা। শীতের সময় খেজুরের রস, এখন তালের রস, এগুলো খেতেই হবে। সো আমরা এটা খাওয়ার জন্য চলে যাব মশলা গ্রামে। এই যে দেখতে দেখতে আমরা চলে এসেছি মশলা গ্রামে। এখান থেকেই গ্রামটি শুরু। এটি কুষ্টিয়ার মধ্যে একটি অন্যতম গ্রাম মশলা গ্রাম। এটি খুবই জনপ্রিয় একটি গ্রাম। এখানে অনেকেই আসে এই গ্রামটি উপভোগ করার জন্য। এর পাশের দৃশ্য অনেক সুন্দর। এই যে দেখুন, চারিপাশে মশলার বিভিন্ন ধরনের মশলা লাগানো আছে। যেমন যেহেতু দুই পাশে মাঠ আর মাঝখানে রাস্তা, সো ভিউটা অন্যরকম হবে, বুঝতেই পারছেন। মনে মনে কল্পনা করলে কিনা সুন্দর দেখা যায় প্রকৃতির মাঝে একটু ঘোরাফেরা। এই যে দেখতে পাচ্ছেন চারিপাশে কোথাও তেজপাতা, কোথাও গরম মশলা, কোথাও লবঙ্গ সহ ইত্যাদি মশলার গাছ লাগানো। দেন এই যে আমরা মশলা গ্রামের বিখ্যাত পাগলা পুকুরের পাশ দিয়ে যেতেছিলাম। আর যেহেতু আজকে বন্ধ ছিল, আমরা ভিতরে ঢুকতে পারি নাই। অনেকে পাঁচিল টপকে ঢুকে ভিতরে ঘোরাফেরা করতেছিল। সো আমরা ভাবলাম এইটা আপনাদেরকে নেক্সট কোনো ভিডিওতে দেখাবো। দেন আমরা যেতেছিলাম, যেতে যেতে ভাবতেছিলাম এত বড় একটা পুকুর, কি সুন্দর ভিউ, না এলেই নয়। সো আপনাদের অবশ্যই অন্যদিন ভিডিও দেখাবো। তারপরে এই যে আমরা গ্রামের ভিউ দেখতে দেখতে যেতেছিলাম। এই পাশের অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। এই যে আমি এখানে একটু ঢঙ্গিগিরি করতেছিলাম। দেন তারপরে আমরা সোজা চলে যাই এই যে বটগাছের নিচে, এখানে রস বিক্রি করে। মূলত একটি ছোট বাচ্চা এখানে রস বিক্রি করতেছিল। দেন আমরা যাওয়ার সাথে সাথে বাচ্চাটি বলল খাবেন, সো আমরা দিতে বললাম। এই যে এখানে প্রথমে খুব সুন্দর করে গ্লাসটি ধুয়ে তারপরে তার পায়ের উপর দিয়ে রস ঢেলে দেন আমার হাজব্যান্ডকে খেতে দিল। এই তো রস ঢালা শেষে তার হাতে দিয়ে দিল। আমি আবার আমার হাজব্যান্ডকে বলতেছিলাম, খাচ্ছ একটু দেখে শুনে খেয়েও, না হলে কিন্তু পেটে সমস্যা হবে। সে আবার রসটা নিয়ে গবেষণা করতেছিল, করতে করতে তারপরে সে খাইলো। এরপরে আবার এদিকে ছোট বাচ্চাটি দেখছে আরেকটি গ্লাস পরিষ্কার করে আমাকে দিতেছিল। এই যে এখানে আমার হাজব্যান্ডের খাওয়া প্রায় শেষের দিকে, এরপরে আমাকে দেবে, যেহেতু আমিও আছি আমিও খাবো।
তো আমি তার ওটা দেয়া দেখে খুবই সুন্দরভাবে এইটুকু বাচ্চা দিতেছিল, তো আমি আবার নিলাম, নিয়ে খেতেছিলাম। তখন আমার হাজব্যান্ড আবার আমাকে বলছে, তুমিও এবার দেখে শুনে খেও, না হলে তোমারও কিন্তু পেটে সমস্যা হবে। আমি এদিকে হাসতেছিলাম আর খাইতেছিলাম। তারপরে খাওয়া শেষে এই তো আমরা এখানে বিল পে করে চলে যাই। দেন তারপরে এই যে আমরা বেরিয়ে পড়েছি, বেরিয়ে এই যে গ্রামের মধ্যে দিয়ে চলে যাব। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।